নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক, অর্থাৎ Scorpio. বৃশ্চিকে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস কেমন যেতে পারে এটা জানতে হবে আমাদেরকে, ভালো করে বুঝতে হবে যে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনাদের জন্য কতটা স্পেসিফিক, কতটা শুভ, এই ধারণাটা আমাদের কিন্তু তৈরি করতেই হবে। দেখুন, আমি আজকের অনুষ্ঠানে যেমন অবশ্যই রাশিভিত্তিক আলোচনাটি রাখবো, আমি কিন্তু চেষ্টা করব নক্ষত্রভিত্তিক আলোচনাও করার। যে দু হাজার পঁচিশের ডিসেম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কেমন থাকবে, তার হেলথ, তার ওয়েলথ, নক্ষত্রভিত্তিক কেমন থাকতে চলেছেন, সমস্ত বিষয় আমি কভার করার চেষ্টা করব। দেখুন, বৃশ্চিকের হেলথ ডিসেম্বরের সাত তারিখের পর থেকে কিছুটা ডেভেলপ করবে বলেই মনে করছি। সাত তারিখ পর্যন্ত স্বাস্থ্যের জায়গাটা একরকম থাকছে। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে তার স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই পরিবর্তন হতে পারে বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। সো স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় আছেন, স্বাস্থ্য নিয়ে যারা জটিলতায় আছেন, স্বাস্থ্য নিয়ে যারা অনেক কিছু ভেবে ফেলছেন যে না দাদা হেলথ নিয়ে কি করা যায়, কতটা ইমপ্রুভমেন্টের নিজেদেরকে পৌঁছানো যাবে, যারা এরকম পরিকল্পনা করছেন, আমি মনে করি স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা ওভারঅল বৃশ্চিক রাশির ক্ষেত্রে পাব। তবে আমি বারবারই বলি, স্বাস্থ্য মানে কিন্তু শুধুমাত্র শারীরিক নয়, যে একজনের কোনো রকম ফিজিক্যাল ডিজিজ নেই তার মানে তার স্বাস্থ্য ভালো আছে, বিষয়টা এতটা সরল কিন্তু নয়। স্বাস্থ্য মানে মেন্টাল, মানসিক স্বাস্থ্য is very important. তো আমি মনে করি শুধুমাত্র শারীরিক না, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায়। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা পজিটিভিটির জায়গা ডিসেম্বরে লক্ষ্য করা যায়। ডিসেম্বর সেই দিক থেকে আপনার জন্য বেশ পজিটিভ ফলাফলকে বহন করে নিয়ে আসতে চলেছে।
আমরা ডিসেম্বরে অনেকগুলো বিষয়ে অগ্রগতি দেখতে পারব, তবে কিছু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে। আপনাকে কেউ বা কারা যেন বেশ ভুল বুঝতে পারে, কোনো না কোনোভাবে ভুল বোঝার টেন্ডেন্সিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই বিষয়টাকে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করব বা লক্ষ্য করতে পারি। বৃশ্চিকের ক্ষেত্রে যদি দেখেন কেউ ভুল বুঝছে, কেউ আপনাকে ফলস কিছু অ্যালিগেশন দিচ্ছে, একটা সিম্পল কথা আমি আপনাকে বলে দিই, সবারকে সঠিক বোঝানোর চেষ্টা করতে। বারবার দেখছেন কেউ বা কারা যেন আপনাকে নিয়ে ফলস অ্যালিগেশন দিতে চাইছে, নানা রকমের বক্তব্য তাদের আপনাকে নিয়ে, আর আপনি চলেছেন তাদেরকে বোঝাতে যে না আপনি রাইট। Don't do that, এটা করবেন না। এটা আপনার জন্য সবসময় ভালো নাও হতে পারে। তাই আমার কথা হলো সবসময় বোঝাতে যাবেন না। অনেক সময় দেখা যায় কেউ ভুল বোঝেন, বুঝুক না, বোঝাতে গেলে কিন্তু বিপদ, বোঝাতে গেলে কিন্তু সমস্যা। আমি মনে করি দু হাজার পঁচিশের ডিসেম্বরে আপনার অর্থভাগ্য কিন্তু অলমোস্ট পরিবর্তনশীল। প্রথম এক সপ্তাহ আর্থিক ভাগ্য বেশ ভালোই থাকছে, তারপরে অর্থের জায়গাটা মধ্যম। কিছু কিছু ক্ষেত্রে রিস্ক টেকিং মেন্টালিটি তৈরি হতে পারে, যে অর্থ নিয়ে আপনার রিস্ক নেওয়ার মতো কিছু মানসিকতা তৈরি হতে পারে এবং যেটি কোনোভাবেই নেওয়া যাবে না। এই সময় অর্থকে রিস্ক নিয়ে অনর্থ তৈরি করাটা মোটেই আপনার উচিত হবে না। It is very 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 important. দু হাজার পঁচিশে এই জায়গাটা আপনাকে খুব ভালোভাবেই কিন্তু ডিল করতে হবে ডিসেম্বর। এবং লোকের সাথে বিহেভিয়ার, কথাবার্তা ইত্যাদি ইত্যাদি বলার ক্ষেত্রেও আপনাকে বিশেষ সতর্কতা কিন্তু রাখতে হবে। বিহেভিয়ার বা কথাবার্তা যত সঠিক রাখতে পারবেন জানবেন তত ভালো আছেন। কারণ কোনো না কোনো কারণবশত আমরা লক্ষ্য করতে পারব যে বিহেভিয়ারাল প্যাটার্ন সেটা কিন্তু ডিস্টার্ব হতে পারে। যদিও আমি বিশ্বাস করি ধীরে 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 এই জায়গাটা আপনার সমাধানযোগ্য, ধীরে ধীরে এই জায়গাটা অনেক বেশি রিকভারির দিকে আপনাকে নিয়ে আসবে এবং ক্রমশ এই জায়গাটা আপনার জন্য পজিটিভ প্রতিপন্ন হবে, এতটুকু বার্তা অন্ততপক্ষে আমি আপনাকে দিতে পারি। দু হাজার পঁচিশের ডিসেম্বরে আমরা কোনো না কোনোভাবে মানসিক স্ট্রেস থেকে বেরোতে পারব। বৃশ্চিক বৃশ্চিকের মেন্টাল স্ট্রেস কমবে। সন্তান ভাগ্যটা বৃশ্চিকের জন্য বেশ ভালো, বেশ ভালো। যাদের সন্তান ভাগ্যে ডিস্টারবেন্স আছে, যাদের সন্তান ভাগ্যে নেগেটিভিটির জায়গাটা বারবার বারবার লক্ষ্য করতে পারছেন, সন্তান নিয়ে একটা যন্ত্রণার জায়গা যাদের জীবনচক্রে তৈরি হয়ে গিয়েছে, আমি মনে করি তাদের একটু বুঝে শুনে চললে পরিস্থিতিটা কিন্তু আরও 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 বেটার দিকে যাবে। ধীরে ধীরে সন্তান ভাগ্য রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে বা তৈরি হতে পারে বলে মনে করছি। অনেক সময় দেখবেন যে আমাদের জীবনচক্রে না ups and down, ups and down, ups and down চলতে থাকে। আমরা একটা সময় গিয়ে না বুঝতে পারি না যে কীভাবে আপস অ্যান্ড ডাউনগুলোকে নিয়ন্ত্রণ করব। আমি বিশ্বাস করি আপনার জীবনের আপস অ্যান্ড ডাউন যথেষ্ট পরিবর্তনশীল। দু হাজার পঁচিশের এই পার্টিকুলার টাইমটিতে ডিসেম্বর এডুকেশনাল গ্রোথ আমরা যথেষ্ট পরিমাণে দেখতে পারব। পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার অনেকটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। যারা পড়াশোনার ক্ষেত্রে কন্ট্রোল করতে পারছেন না, হায়ার এডুকেশনের ক্ষেত্রে বাধা দেখছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বারবার আপস অ্যান্ড ডাউন যাদের জীবনচক্রে আসছে এবং বাধা, হঠাৎ হেলথ ইস্যুস, হঠাৎ অন্যান্য কিছু একটা বাধা, এবং আপনি দেখছেন যে সব ঠিক থাকছে, বাধা পড়ছে না, সব ঠিক থাকছে, আপনি বাধাটাকে মিনিমাইজ করতে পারছেন, সব ঠিক থাকছে, আপনি হঠাৎ করে এমন একটা অসুস্থ হয়ে গেলেন, আপনি আর কাজ করতে পারলেন না। আমি মনে করি এটা কিন্তু আপনাকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট দিতে পারে। তো ধীরে ধীরে আমাদের পরিকল্পনা করতে হবে যাতে প্রপারলি একটা ডিসিশন আমরা নিতে পারি। দু হাজার ছাব্বিশের পরিকল্পনা পরিস্থিতি নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি যাতে বেটার হয়। তবে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো সিম্পলিভাবে আমি আপনাদের বুঝিয়ে দিই, সেটা হচ্ছে কি জিনিস? সেটা হলো বৃশ্চিক রাশির ডিসেম্বর। তবে রিলেশনশিপ is very important, কারণ অনেক সময় দেখা যেতে পারে ভুল সম্পর্ক, ভুল কোনো বিষয়, ভুল কোনো বন্ডিংয়ে আপনি জড়াতে পারেন। রিলেশনশিপগুলিকে একটু ঠিকঠাকভাবে নেওয়ার চেষ্টা করুন। রিলেশনশিপ রিলেটেড কিছু ইস্যুজ আপনার আসতে পারে, রিলেশনশিপ রিলেটেড কিছু ইস্যুজে আপনি ভুগতে পারে, সেখানে জটিলতার মাত্রা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং এটাকে কন্ট্রোল করতে হবে। ডিসেম্বর মাসের শেষ মাস, কিন্তু শেষ মানে খারাপ নয় তো। আমরা দেখতে পারবো আপনার কিছু সম্পর্ক নতুন করে তৈরি হবে। শেষ কোথায়? কিছু সম্পর্কের জটিলতায় আপনি আছেন, কিন্তু সম্পর্ক নতুন করে তৈরি হবে আপনার। কিছু সম্পর্ক ভালো হবে আপনার, কিছু সম্পর্কের টানাপোড়েন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং এমন কিছু সম্পর্কের জায়গা আছে যেটা আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রাগল দেয়, because আপনি এই জায়গাটাকে কন্ট্রোল করতে চেয়েও কন্ট্রোল করতে পারছেন না। এই জায়গাগুলো কিন্তু মডিফাইড, মডিফিকেশন আমরা দেখতে পারবো প্রচুর পরিমাণে।
বৃশ্চিকের তিনটি নক্ষত্রের যদিও তিন ধরনের ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আমি বলে রাখি। প্রথম নক্ষত্র বৃশ্চিকের মধ্যে থেকে বিলং করেন যারা, তাদের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র। এবং বিশাখার বহু জাতক জাতিকারা রয়েছেন যারা না একটা স্ট্রেসের মধ্যে আছেন। কেন স্ট্রেস? কারণ বিশাখার বন্ধুভাগ্যে সমস্যা, বিশাখাকে নিয়ে ফলস অ্যালিগেশন, বিশাখাকে নিয়ে অতিরিক্ত মাতামাতি, বিশাখা জানে না তবুও সেই ধরনের কিছু বিষয়বস্তু আছে যেগুলো নিয়ে নানা রকমের সমস্যা। বিশাখার কিন্তু ফ্রেন্ডশিপের জায়গাটা বেটার হবে, বিশাখার সম্পর্কের জায়গাটা বেটার হবে, বিশাখার একটা আপস অ্যান্ড ডাউনের মাত্রা কমতে চলেছে। ফাইন্যান্সিয়ালভাবেও বিশাখা নিজেদেরকে অনেক বেশি স্টেবল করতে পারবেন বলে মনে করছি। একটা ফাইন্যান্সিয়াল প্রগতির জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, আরেকটা কথা আপনাদের আমি জানিয়ে রাখি, পরিবারের ভিতরের সমস্যা মিটবে, ফাইন্যান্স ওকে, ফাইন্যান্স ওকে থাকবে, নতুন সদস্য লাভ হতে পারে পরিবারে। কারোর ক্ষেত্রে দেখা যেতে পারে সদস্যরা, কারোর ক্ষেত্রে সদস্য বৃদ্ধি, এটা সম্ভাবনা বিশাখার আছে। বিশাখার অনেকে সরকারি চাকরি করেন, চাকরির জায়গা মোটামুটি ঠিক আছে, কিছু কিছু স্যাটিসফ্যাকশনের অভাবও বিশাখা নক্ষত্রের বর্তমানে আছে। সময় যা সময়টা আস্তে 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 পজিটিভিটির দিকে আসবে। বিশাখার ওভারঅল নেগেটিভিটির মাত্রাটা কমছে, পরিস্থিতি আস্তে আস্তে বিশাখার ভালো দিকে আসবে। তবে আত্মাস্রোত্তম রেগুলার বেসিসে বিশাখাকে জব করার পরামর্শ দিব। দ্বিতীয় যে নক্ষত্রটি যার গণ হলো দেবগণ অনুরাধা, অনুরাধার কিন্তু সিচুয়েশন আগের থেকে বেটার। আমি মনে করি চাকরির জায়গা ইমপ্রুভমেন্ট হবে, পরিস্থিতির জায়গাটা অনেকটা বেটার দিকে আসবে, কিছু ইমোশনাল জায়গা থেকে অনুরাধা বেরোতে পারবে। প্রাইভেট জব করেন অনেকে, একাডেমিক লাইনে আছেন, একটু বেটার দিকে আসবে। পার্মানেন্ট জবের ট্রাই যারা করছেন মন প্রাণ দিয়ে ট্রাই করুন, ভালো কিছুই আপনাদের জীবন চক্রে কিছু অপেক্ষা করছে। পার্মানেন্ট জবের ক্ষেত্রে একটা মোর অ্যাবাউট পজিটিভিটির ভাইবস আমরা এক্সপেক্ট করতে পারছি। পার্মানেন্সির জায়গা কিন্তু হিউজ পরিমাণে আছে, পার্মানেন্ট হতে পারবে, অনেকে এখনও পার্মানেন্ট হতে পারেননি। ধীরে ধীরে কিন্তু একটা পার্মানেন্সির জায়গা আপনার জীবনচক্রে আসতে পারে বা জীবনচক্রে আসার সম্ভাবনাটা অনেক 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 বেশি লক্ষ্য করতে পারছি। কোনো না কোনোভাবে একটা প্রগতির জায়গা আপনি দেখতে পারবেন দু হাজার পঁচিশের ডিসেম্বরের বারো তারিখের পর। অনুরাধার যারা বিয়ে করেননি এখন, বিয়ে করতে চাইছেন, পাত্র খুঁজছেন, পাত্রী খুঁজছেন, ওয়েল ধীরে ধীরে পরিকল্পনা করুন। অনুরাধার সময়টা কিন্তু খারাপ নয়। অনুরাধা নক্ষত্রের আর একটা জায়গায় বিশেষ খেয়াল রাখতে বলবো, সেটা আবার অনুরাধার বন্ধু ভাগ্য। বন্ধুভাগ্য নিয়ে অনুরাধার হালকা সমস্যা আছে, সেই সমস্যাটাকে ম্যানেজ করতে হবে। অনেক অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা বন্ধুভাগ্য নিয়ে প্রবলেমে আছেন, সেটা ম্যানেজ করুন। আর্থিক উন্নতির জায়গা অনুরাধার আছে। জ্যেষ্ঠার পরিবারের জায়গাটা ঠিক আছে, জ্যেষ্ঠার বন্ধুভাগ্য নিয়ে সমস্যা কমবে। অনেক পুরনো কোনো বন্ধুর সাথে পুনরায় দেখা হতে পারে। আমি মনে করি সেই জায়গাটা অনেকটাই বেটার দিকে যাবে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা জব করেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়েছে তাদের সময়টা ভালো যাবে। হেলথের কারণে যাদের প্রোগ্রেস হচ্ছে না, যেটাই করতে চান সেখানেই একটা হেলথ রিলেটেড ডিস্টারবেন্স আপনাকে ফিল করতে হয়, সেখানে একটা হেলথ রিলেটেড চরম দুর্দশার মধ্যে, দুর্গতির মধ্যে আপনি থাকেন। এই জায়গাগুলো না ধীরে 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 আপনি পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। দেখুন, জীবনে জীবনে খেয়াল রাখবেন একটি কথা, সব প্রবলেম একবারে সমাধান হয় না, পৃথিবীর কারোরই হয় না। কিছু কিছু প্রবলেম আমাদের সমাধান করে নিতে হয়। তো একটু সময় দিন, সময় দিলে দেখবেন আপনার লাইফের বেশ কিছু প্রবলেম সমাধান হয়ে যাবে। ধীরে ধীরে পরিকল্পনা করুন জ্যেষ্ঠা। চাকরি চেঞ্জ করতে চাইছেন, খুব ভালো কথা, তবে পরিকল্পনা করতে হবে ধীর এবং স্থির। হঠাৎ করে তাড়াহুড়ো করে আজকেই চাকরি চেঞ্জ করে দেবো, আজকেই সব কিছু করে ফেলবো, হবে না, এভাবে হয় না। সো প্রপার পরিকল্পনা, প্রপার ডিসিশন দরকার, প্রপার সেগমেন্টে, প্রপার সিস্টেমে আমাদের অগ্রগতি করতে হবে, আমরা ডেভেলপ করতে পারব। ভালো থাকুন বৃশ্চিক, বৃশ্চিকের সকল জাতক জাতিকারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।